করে চলে গেলে, মন আজ পথ চেয়ে রয়। তুমি আসবে বলেছে হৃদয়।
সমস্যা, আস্তে আস্তে।
কেন অভিমান করে চলে গেলে? না রে ভাই, তুই ছাড়ি দিবে না এটা, ওইটা হর।
হ্যাঁ?
না।
নেটও নাই।
আমি দাঁড়াই গেলাম।
অখন তোমার কাম আটাই গেছে, অখন যাই কাম কি, মা?
আমার সময় বালা।
দেও না।
হ্যালো, দূর বেটা।
দেখা রে বা।
ও ভাই, আমি তো শোরুমো উপজেলা। না ভাই, আমি শোরুমো আইছি, আমার ও ব্যাটারি মাপাইন লাগে, বুঝছো নি? ও, আমার মোবাইলে মনে নাই, আমি তো শোরুমের ভিতরে, এটা সমস্যা করে আমি তো বই রইছি শোরুমে। না ভাই, এখন আমি তো ব্যাটারি স্যাটারি মাপমু, মাপিয়া আমার গাড়িত কাম আছে, বুঝছো নি? আচ্ছা। মন আজ পথ চেয়ে রয়। তুমি আসবে বলেছে হৃদয়, কেন অভিমান করে চলে গেলে?
তুমি আসবে বলেছিলে, কেন অভিমান করে চলে গেলে?
ভাত খাই নাই, পেটে খিদা। দুঃখ দিতে সবাই পারে, সইতে পারে কজন?
দাম কত হইব?
আমি এক দুঃখওয়ালা, দুঃখে কাটাই জীবন।
দাম কত হইব? আইডিয়া?
আমি জীবনে টাচ মোবাইল চালাইছি।
আইডিয়া কত হইব?
আইডিয়া কত? 2-3 হাজার না 5-7 হাজার? তোরা তো বেশি কইলে খুশি, 20,000।
এগো কি জাত মোবাইল জানো?
না।
আইফোন 16 মিয়া।
মারি, ভাই নিবা। ভালা আছো? তা বাড়িতে যেতাম নাই দে।
দেখ তো।
কি আগে দিতাম পারতাম। রুজি তো করা যায় না, চার্জ থাকে না, বাল।
তো ইয়ো, খুলো, খুলো, খুলো।
কিতা খুলতাম?
সাদা খুলো।
নিরাই টাকা আরো তোরা বাড়ি।
না, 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 তুমি বাড়িতে যাওয়া, তুমি কোন ধান্দা করো আমি জানি, তুমি ধান্দা করো, আমি তাই কি, ওখানে চার্জ দিকে অনেকে রুজি কথা, খুলো, খুলো। তুমি আমার কারেন্ট বিল, বাড়িত গিয়া ইয়া উপরিব।
হ্যাঁ?
বাড়িত গিয়া ইয়া উপরিব। ও দোকানটা কই?
2 মিনিট হোক। 2 মিনিট হইলে আমি আসি।
10 পার হয়ে গেছে, ও দেখো।
না যে রয়। তুমি এই চলি দিব রে, একটা কর।
চলে যাবে।
না, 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 দুইও দে, আমি দুইও দে।
দুইও তোমার গো যাবে না, চাইরো থাক, চাইরো থাক।
না, চাইরো ফেল দিমু। আর
থাক, থাক, জগে না, থাক।
না, না, তুই আমার কাম বাড়া রে।
ও তো দুইও, দুইও ইগু গিয়া কত গেছে?
এক মারে মারি দে,
বারত গেছে। আচ্ছা, বল।
ফুটকি মারি দেন আমার
চার্জ দিবা না, তুমি ও বিশো উঠাইয়া চার্জ দিবা।
পর্দা কি না রে বা। দলিয়া গরম।
গাড়ি চার্জ দেওয়ার নিয়ম হইছে, ও যে কাটা আছে, কাটা ওগু বিশো উঠাইয়া দিবা। এখন এখন আগে
বিশো উঠাইয়া দিলে বাধা থাকে না, 20 টাকা করলাম।
কয় নামবো তো, কাটা ওগু বিশো উঠাইয়া দিবা। এখন ও যে যেমন ধরো আমি তোমার দেখাই, ও যে কাটা আছে, ওগু তো আমি একো দিলাম, একো দিয়া হয়ে গেছে।
হ্যাঁ।
বিশো যাইতে হইব, এখন আমার একো, দুইও, তিনও, চাইরো যাও।
নয় দিলেই দাও। তার
যাক, যাক।
বন্ধ করলে কেন তোমার? তোরা
তিনও দেও।
আচ্ছা, দে, তিনও দিলে।
বাড়ি না, না, বাড়িতে যেতে না, তুমি গাড়ি ওখান থেকে রুজি করতায়।
না, না, রুজি টাইম বাড়ি দিতে হবে।
তো গাইস, যাদের যাদের গাড়ি লাগবে, যাদের গাড়ি লাগবে, এই যে দেখেন আমাদের শোরুমে গাড়ি
আমাদের শোরুমে।
এই যে দেখেন, যে কোনো মডেলের গাড়ি আছে, যেটা লাগবে, এই যে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আর আমার সাথে ভালোবাসা করবেন, আমি তোমাকে এমনি গাড়ি দিয়ে দিব।
এই যে দেখেন, এই যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে, এটার মালিকে কইছে ঝাড়ু পিটা দিব।
এই যে দেখেন, এই গাড়িটার বয়স মাত্র 5 মাস। ও ভাই, দেখাইও, দেখাইও। 5 মাসের গাড়ি।
হ্যাঁ?
5 মাসের।
5 মাসের গাড়ি, তোলা বলা আর কি
আস্তে, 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 আস্তে।
লাত মারলে ভাই, ওকে মাথাত।
5 মাসের গাড়ি, এই অবস্থা দেখো না, ওদিকে।
এ 5 মাসে টেকা ইচ্ছে কত?
মাত্র টেকা ইচ্ছে।
হ্যাঁ? টেকা কত ইচ্ছে? হ্যাঁ, রাশেদ? মাতে না এ।
এখন ভাই, বিয়া শাদী এখন কথা নি।
ডাকাতি? না ভাই, চুরি করতাম না। মাটি কাটা যাইমু গিয়া, বিড়ি ফিল্ড কাম করিয়া গাড়ির টেকা দিমু, চুরি দিতাম না। চুররে মানষে ভালোবাসে না।
বিয়া শাদী, বিয়া শাদী
এটা ফুরির লগে লাগ ধরাই দিস না ভালো। আল্লাহ জানে বালা ফুরি এগুলো লগ ধরাই দিস। মানে সিঙ্গেল ফুয়া, ব্যাচেলার ফুয়া, সিঙ্গেল ফুয়া। ইয়া, কিতাবি।
তোমার এইটা ফেনে মানায় না।
আমারে মানায় না নি? তা আমি গরিব রে বা।
তো গাইস, আজকে বলবেন, আজকে ক্যামেরা কেমন?
লাইভ ভিডিও নি। তা ফুরিন্তরে দেখাস না, আমার লগে প্রেম করার লাগে।
তো গাইস, এই চাচাটা প্রেম করবে একটা।
চাচা, ওখানে দুধর দাঁত পড়ছে না, চাচা আমার আয়।
চাচা ডাকছি মে তোমারে, চাচাই
চাচা ডাকিছে আমারে। হ্যাঁ? পোকে খাইছে না, জোকে খাইছে না, আবিটা লাড়ে বাবু, আমি রাইত হইলে ঘুমাইতাম পারি না।
তো বউ, বউ। তো গাইস, এই চাচাটার জন্য একটা চাচি লাগবে।
চাচি লাগবে, গরম চাচি লাগবো, মোটা মোটা।
আস্তে, দূর, তুমি এখানে ভাত না।
তা আমি কই, তোরা কই।
চাচি দেখিয়া যেটা 2 কেজি 2.5 কেজি। না তো আমার
তো গাইস, ওনার জন্য একটা, ওই চাচার জন্য একটা চাচি রাখবে, খুবই ভালো চিকন। যদি কারো কাছে একজন চাচি থাকে, ভদ্র নাই, একটু গরম হইতে।
গাই বাচ্চা।
আর আজকে ক্যামেরাটা কেমন একটু বলবেন, কালকে নতুন সেট নিয়েছি তো।
কই গাই বাচ্চা আছে দিকে ফ্রি।
অবশ্যই বলে যাবেন ক্যামেরাটা কেমন আজকে।
মন আজ পথ চেয়ে রয়,
আসবে বলেছে হৃদয়, কেন অভিমান করে চলে গেলে?
আর পারি না।
এখানে আর আমিও পারি না।
আমরা টিকটক করলে ফুরিন পাগল হয়ে যাবে। বিদ্যারে রাশে তুই জানোস না, বালা করে গেটআপ উটাপ দিয়া আমি টিকটক টিকটক করি, তে দেখবে নে কমলগঞ্জের ফুরিন পাগল হয়ে যাবে। আমরার এলাকার যেটা দেখবা, তাই পাগল হয়ে যাবে।
তো গাইস, টিকটক করবেন, এই যে ভাইটা টিকটক বানায়, খুবই সুন্দর। ওনার আইডিটা একটু ফলো করে দিবেন। টিকটক আইডির নাম কি?
আমি তো কোন যে আইডি খুলছি।
Bad boy.
Bad boy, good luck.
তো গাইস, যাদের যাদের টিকটক আইডি আছে আমাকে কমেন্ট করে দেন, আমি সবাইকে ফলো দিয়ে দেব। যাদের যাদের টিকটক আইডি, ফেসবুক পেজ আছে, সবাই এখানে মেনশন করে দেন কমেন্টে, আমি ফলো করে দেব। যাদের যাদের টিকটক আইডি, ইউটিউব চ্যানেল আছে, সবাই ফলো করে দেন আমাকে, যে আইডিটা মেনশন করে দেন, আমি সবাইকে ফলো ব্যাক দেব। সবাই আমাকে সো একটু ফলো করে দেন পেজটাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.